আমরা যেটা বলি তাবাররুক, আসলে এটা তাবাররুক না। আমাদের দেশে তাবাররুকের শিরিকও আছে, তাবাররুকের শিরিক আছে, তাবাররুকের কঠিন শিরিক। তাবাররুক মানে কি? বরকতওয়ালা। তাবাররুক মানে বরকতওয়ালা, বরকতের জিনিস। তো বরকত হলো ওই জিনিসগুলো, যে জিনিসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত হিসাবে ঘোষণা দিছেন, বলে দিছেন, এগুলা সব বরকত, এগুলা তাবাররুক। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে মোবারক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, আমি আপনার উপরে এমন এক কিতাব নাজিল করছি যে কিতাবটা মোবারক, বরকতময়। তাহলে কোরআনে কারিমের ভিতরে তাবাররুক আছে, কোরআনের ভিতরে বরকত আছে। কোরআনে কারিম যত তেলাওয়াত করবেন, যত আমল করবেন, যত তাফসীর করবেন, যত শুনবেন, যত জানবেন, এই সব কিছুর মধ্যে কি আছে? তাবাররুক আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোবারক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় মোবারক বানায় দুনিয়াতে পাঠাইছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরাটা বডি, পুরাটা শরীর মোবারক, বরকতময়। এই জন্য আম্মাজান আয়েশা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে গেছেন, তখন আমি সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস এগুলো পড়ে পড়ে ফু দিচ্ছি, আর আমি আয়েশার হাত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে আমি হাত বুলাচ্ছি না, বরং রাসূলের হাতগুলো চলতেছে না, তাও আমি ফু দিয়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে দিচ্ছি। কেন? লিবারকাতি ইয়াদিহিমা, যে আমার নবীর দুই হাতের মধ্যে বরকত। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোবারক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নতের মধ্যে বরকত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সুন্নত আছে, প্রত্যেক সুন্নতের মধ্যে কি আছে? বরকত আছে। এই জন্য তাবাররুক পাইতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে শক্ত করে ধরতে হবে। যার কাছে যত বেশি সুন্নত আছে, তার কাছে তত বেশি তাবাররুক আছে, বরকত আছে। যার ঘরে সুন্নত বেশি, ওই ঘরটা বরকতওয়ালা ঘর। যেই ঘরে সুন্নত নাই, ওই ঘরে বরকত নাই। সবকিছুর মধ্যে বরকত চলে যাবে। খাওয়া দাওয়া শুরু করবেন সুন্নত অনুযায়ী, শেষ করবেন সুন্নত অনুযায়ী, আল্লাহ পাক এর মধ্যে বরকত দিবেন। ঘরে ঢুকবেন সুন্নত অনুযায়ী, বের হবেন সুন্নত অনুযায়ী, আল্লাহ পাক বরকত দিবেন। ঘুমাইতে যাবেন সুন্নত অনুযায়ী, ঘুম থেকে উঠবেন সুন্নত অনুযায়ী, আল্লাহ পাক বরকত দিবেন। কিন্তু যদি সুন্নত না থাকে, বরকত থাকবে না। তারপরে মায়ে জমজমের মধ্যে বরকত আছে, মায়ে জমজমের মধ্যে বরকত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই জিনিসের মধ্যে বরকত বলছেন, এগুলো বরকত। কিন্তু কোন নবীর কবর, নবীরা বরকতওয়ালা, কিন্তু নবীদের কবর বরকতওয়ালা না। কেউ যদি নবীদের কবরে যায়, কবর ধরি আপনার হাত মুছে, কাপড় মুছে, কবর জড়ায় ধরে, কবরের থেকে বরকত নিবে, এটা শিরিক, এটা তাবাররুকের শিরিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেখানে গেছেন, ওই জায়গাগুলোকে থেকে কেউ যদি তাবাররুক নেয়, এটা শিরিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূরে গেছেন, জাবালে সুরে গেছেন, তারপরে আপনার তাইফে গেছেন, যেখানে যেখানে গেছেন আপনি ওখান থেকে পাথর নিয়ে আসলেন, বরকত নিয়ে আসলেন, তাবাররুক নিয়ে আসলেন। এই তাবাররুক শিরকি তাবাররুক। তারপরে কোন দিনদার সলেহীন মানুষ মারা গেছেন, ওনার কবরের থেকে আপনি বরকত নিতেছেন, তাবাররুক নিতেছেন, ওনার কবরে যাই ধরতেছেন, দোয়া করতেছেন, স্পর্শ করতেছেন, জড়ায় রেখেছেন, সেজদা করতেছেন, এইসব তাবাররুক নেওয়া কি? শিরকি তাবাররুক। অনেক জায়গায় দেখা যায় বালু পর্যন্ত তাবাররুক বানায় বানায় দেয়, মানুষ বালুগুলো তাবাররুক মনে করে খাইতে আসছে। আমি একদিন দেখছি সিলেটে, দেখি যে তাবাররুক দিতেছে চকলেটের মতো, পরে দেখি যে ভিতরে সব বালু। এই বালুগুলো মানুষ নিয়ে নিয়ে তাবাররুক মনে করে করে খাইতেছে। আর আমাদের দেশে দেখা যায় বেদাতি অনুষ্ঠান করি, বেদাতি অনুষ্ঠানের পরে কয় তাবাররুক আছে, সবাই বসেন। সেই যে মিলাদের অনুষ্ঠান করছে, যে মিলাদের নামে যে অনুষ্ঠানটা করছে, এই অনুষ্ঠানটা সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান। কারণ এখানে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু গান গাইছে, কিছু কবিতা গাইছে, কিছু বিভিন্ন কবির কবিতা পড়ছে, পড়ি এটাকে নাম দিছে মিলাদ মাহফিল। তাহলে অনুষ্ঠানটা যদি বেদাত হয়, অনুষ্ঠানের সাথে যে নাস্তা দিবে এটাও বেদাত। তা এখন ওই বেদাতি নাস্তা দিবে আর বলতেছে যে আপনাদের জন্য তাবাররুক আছে, শেষে তাবাররুক নিয়ে যান। তারপরে মাহফিলের শেষে খাবার দিবে, এটাকে আমাদের দেশে কয় কি? তাবাররুক আছে। না, তাবাররুক আছে, তাবাররুক নিয়ে যাইয়েন। এটা তাবাররুক না, এটা আপনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা আছে। এই জন্য বুঝতে হবে যে তাবাররুক কোনটা।